তারিখ 19শে অক্টোবর 1957 সাল ধর্মেন্দ্র সিং দেওল আর প্রকাশ করের ঘরে জন্ম নিয়েছিলেন তাদের বড় ছেলে অজয় সিং দেওল, যাকে আমরা ভালোবেসে বলি সানি দেওল। তিনি সেই হিরো ছিলেন যার 2.5 কিলোর হাত আজও যখন পড়ে তখন তার ডায়লগ ছিল, আদমি উঠতা নেহি উঠ যাতা হ্যায়। সানি দেওল রোম্যান্টিক অ্যাকশন হিরোর শ্রেণীতে পড়েন। রোম্যান্স হোক অথবা অ্যাকশন, দুটোতেই তার অভিনয়ে তিনি শ্রোতা দর্শকদের মন জয় করে নিয়েছিলেন। সানি দেওল পার্টি খুব একটা পছন্দ করতেন না, তাই তাকে পার্টিতে খুব একটা দেখা যেত না। ছোটবেলা থেকেই তিনি স্পোর্টসে খুব ভালো ছিলেন। স্কুলের সব টিমে প্রথমেই তার সিলেকশান হতো, কিন্তু স্পোর্টসে তিনি বেশি দূর এগোতে পারেননি, কারণ বাড়িতে কেউ রাজি ছিলেন না। আর এরপর সানি দেওল মন বানিয়েছিলেন বাবার মতো তিনিও অ্যাক্টিং করবেন। ছোটবেলা থেকেই তিনি খুব লাজুক ছিলেন, তাই ধর্মেন্দ্র ভাবলেন তাকে অ্যাক্টিং ট্রেনিং স্কুলে ভর্তি করবেন। সেই জন্য তাকে পাঠানো হলো লন্ডনের বার্মিংহাম থিয়েটার স্কুলে। লন্ডনে সানি দেওলের ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ হয় এবং সেখানে আজব আজব শখ হয়েছিল তার। আর সানি দেওল মন বানিয়ে নিয়েছিলেন সিগারেট আর মদ দুটো থেকেই দূরে থাকবেন। লন্ডনে ট্রেনিং শেষ করেন আর ধর্মেন্দ্রের ফোন আসে, তুমি বাড়ি ফিরে এসো, তোমার জন্য বেতাব অপেক্ষা করে আছে। 1983 সালে বেতাব ফিল্মে অভিনয় করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রাখেন। আর এই ছবিতে তার হিরোইন ছিলেন অমৃতা সিং। সানি দেওল সেই সব অভিনেতাদের মধ্যে একজন ছিলেন যার দমদার অভিনয় শ্রোতাদের মুগ্ধ করেছিল।
प्यार करती है।
হলিউডের খ্যাতনামা অভিনেতা সিলভেস্টার স্ট্যালোনের অভিনয় দেখে অনুপ্রেরণা পান। তার অভিনয়ের স্টাইল তাকে মুগ্ধ করেছিল আর তার চেহারা দেখে নিজেও তার মতো শরীর তৈরি করতে চেষ্টা করেন।
Sylvester স্ট্যালনের জিমেই শরীরচর্চা করতে থাকেন আর স্ট্যালনের মতোই মজবুত শরীর তৈরি করেন।
तू बस उन जालिमों की शक्लें बताती जा, गर्दनें मैं तोड़ता जाऊं।
সানি দেওল সেই হিরোর মধ্যে ছিলেন যখন পাঞ্চ মারতেন তখন মনে হতো তিনি সত্যিকারের পাঞ্চ মারছেন। ফিল্ম বেতাব খুব সফল হয়েছিল, কিন্তু তারপর কিছু বছর তার পক্ষে ঠিক ছিল না। আর তারপর এলো ফিল্ম অর্জুন, যেটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সুপারহিট হয়েছিল, আর সানি দেওল এক রোম্যান্টিক অ্যাকশন ক্যাটাগরিতে আসলেন। এরপর এলো ফিল্ম চালবাজ আর ত্রিদেব, এইসব ছবিতে তার অভিনয়ের খুব প্রশংসা হয়। আর তারপর এলো সেই ছবি যেটা নিজের হোম প্রোডাকশানের ছবি, ছবির নাম ছিল ঘায়েল।
तेरे चरणों की सौगंध, पानी तब पीऊंगा जब उस पर किए हुए जुल्मों का हिसाब चुका।
এই ছবির জন্য তাকে পুরস্কারে সম্মানিত করা হয়। এটা তিনি সবসময় প্রমাণ করেছিলেন যে তিনি শুধু অ্যাকশান হিরো ছিলেন না, রোম্যান্টিক অভিনয়ে ছিলেন নাম্বার ওয়ান, যেমন ফিল্ম সোনি মাহিবাল অথবা গদর এক প্রেম কথা। অভিনয়ের সাথে সাথে তিনি ডিরেকশনও করেছিলেন। নিজের ছোট ভাই ববি দেওল আর হিরোইন উর্মিলা মাতন্ডকরকে নিয়ে ফিল্ম বানিয়েছিলেন, ছবির নাম ছিল দিল্লাগি। রোম্যান্টিক হিরো এলো, অ্যাংরি হিরো এলো, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে সানি দেওলের জায়গা কেউ দখল করতে পারেনি। যেমন ফিল্ম বর্ডার হোক অথবা আপনে অথবা ইয়ামলা পাগলা দিবানা।
ओ चाचा, भैया आज की मजदूरी के पैसे माँ को दे देना।
সানি দেওলের নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তার বিবাহ হয় পূজা দেওলের সঙ্গে, আর এই বিবাহে তাদের দুই ছেলে হয়, করণ আর রাজবীর দেওল। তার দুর্দান্ত পারফরমেন্সের জন্য তাকে দুবার ন্যাশনাল অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। সানি দেওল হাতে গোনা সেই সব অভিনেতাদের মধ্যে একজন ছিলেন যিনি বদলে যাওয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজের অভিনয় দক্ষতার ফলে খ্যাতির শীর্ষে ছিলেন।